সরষে দিয়ে বেগুন ভাজা করলে সবাই আঙুল চেটে খাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ করে দেখাবো সরষে দিয়ে বেগুন ভাজা। আমি দুই টেবিল চামচ মতো সরিষা নিয়ে নিয়েছি, এর সাথে একটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে নিয়ে নিয়েছি। সরিষার সাথে কাঁচামরিচ দিলে সরিষার মধ্যে যে তিতা ভাবটা থাকে সেটা আর থাকে না। এখন এই সরিষাগুলোকে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। বেগুন ভাজা করার জন্য এখানে আমি গোল বেগুনটা চাকচাক করে পিস করে নিয়েছি। এখানে আমি দুটো বেগুন নিয়েছি আর এই বেগুনগুলো ছুরির সাহায্যে দাগ কেটে দিয়েছি যাতে এর ভিতরে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। বেগুন ভাজা করার সময় অনেক সময় দেখা যায় যে বেগুনটা মাঝখান থেকে খুলে যায়, তো এইভাবে করে দাগ কেটে নিলে বেগুনটা একদম শক্ত থাকবে আর খুব সুন্দরভাবে সেদ্ধ হবে, মশলাগুলোও লেগে যাবে আর বেগুনটা ভাঙবেও না। যে সরিষাগুলো নিয়েছিলাম পেস্ট করে নেওয়ার জন্য, এগুলো পেস্ট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিয়েছি দেড় চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিব এক চা চামচ মরিচ গুঁড়ো, দিয়ে দিয়েছি এক চা চামচ ধনিয়া গুঁড়ো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ থেকে একটু বেশি পরিমাণে জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই সবগুলো মশলা একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মশলাগুলো মিশিয়ে নেওয়ার সময় আমি কোনো রকম পানি ব্যবহার করছি না, তবে আপনাদের কাছে যদি মনে হয় যে কিছুটা পরিমাণ পানি দিয়ে তারপর মশলাগুলো মেশাতে হবে, তাহলে আপনারা অল্প একটু পানি এর মধ্যে অ্যাড করে তারপর ভালোভাবে মিশিয়ে নেবেন। তাছাড়া এর মধ্যে যেহেতু লবণ আছে, বেগুনের মধ্যে যখন এই মশলাটা মাখাবো তখন বেগুন থেকে কিছুটা পানি ছাড়বে। এই তো মশলাগুলো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই মশলাটা বেগুনের সাথে খুব ভালোভাবে হাতের সাহায্যে লাগিয়ে নিব। অবশ্যই খুব ভালোভাবে মশলাটা লাগিয়ে নিতে হবে যেন বেগুনের উপরে মশলার একটা লেয়ার পড়ে থাকে। তো আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি সেটা নিশ্চয়ই আপনার স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। আপনারা যদি আরও ভালোভাবে লাগিয়ে নিতে পারেন তাহলে আরও ভালো হয়। তো এভাবে করে আমি সবগুলো বেগুনের মধ্যে মশলা লাগিয়ে নিব। ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসে গেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার আজকের এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের একটি মূল্যবান কমেন্ট আমার কাজের অনুপ্রেরণা যোগায়। তো এই তো কথা বলতে বলতে আমি সবগুলো বেগুনের মধ্যে মশলা লাগিয়ে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল।
এর মধ্যে দিয়ে দিয়েছি
বেগুন ভাজির মধ্যে তেলের পরিমাণটা কিছুটা বেশিই লাগে। তো এখন তেলটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে বেগুন।
প্যানের মধ্যে যে কটা বেগুন ধরবে সে কটা দিয়ে দিব। এই তো আমি চার পিস বেগুন দিয়ে দিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে তারপর ভেজে নিব। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি আঁচে ভাজা যাবে না, এতে করে মশলাটা পুড়ে যাবে আর বেগুনটা শক্ত থেকে যাবে। ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। বেগুনগুলো আমি অফ ক্যামেরায় উল্টিয়ে দিয়েছি। তো এভাবে করে আমি মিডিয়াম আঁচে বেগুনগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এই বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। আর এভাবে করে আমি সবগুলো বেগুন ভেজে নিব। বেগুনটা অবশ্যই লাল লাল করে ভেজে নিতে হবে মিডিয়াম আঁচে। এই তো সবগুলো বেগুন ভাজা হয়ে গিয়েছে। দেখুন দেখতেই কতটা লোভনীয় লাগছে। এভাবে করে সর্ষে দিয়ে বেগুন ভাজা করলে অনেক বেশি টেস্টি হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। যারা এখনও এভাবে করে ট্রাই করেননি তারা অবশ্যই একবার হলেও এভাবে করে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।